আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। সোমবার 21 তারিখ কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ইতিমধ্যে মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে সোমবার 21 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সকল গুরুত্বপূর্ণ খবর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সোমবার 21 তারিখ কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া? তো সোমবার 21 তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা, সেই সাথে রংপুর, ময়মনসিংহ এইসব বিভাগের উপর দিয়ে কিন্তু সকাল থেকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো প্রথমে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায় সিলেটের এদিকে। সেই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সিলেট, তারপরে হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 5টা থেকেই। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের জেলার আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে কিছু কিছু জায়গায়। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের কিশোরগঞ্জের এই সাইডটাতে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোর আবহাওয়া আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এসব জেলাগুলোর উপর দিয়ে। তবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুরের যেসব জেলাগুলো রয়েছে রংপুর, তারপরে কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এসব জায়গাতে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে। একই সাথে খুলনা, তারপরে বরিশাল এদিক দিয়ে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই, হালকা মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তবে খুলনা বিভাগের মেহেরপুরের এদিকে আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকছে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে। একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকে কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া? তো আমরা যদি দুপুর 12টার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর 12টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকবে। ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, সেই সাথে ফরিদপুর, এদিক দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, রাজবাড়ী এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগের যশোর, তারপরে কুষ্টিয়া, সেই সাথে মেহেরপুর এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে তো মেহেরপুরের এদিক দিয়ে কিন্তু বেশ আবহাওয়াটা মেঘলা থাকবে। মেহেরপুর, কুষ্টিয়া, যশোর, তারপরে খুলনা বিভাগের জেলাগুলোতে আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের পাবনার এদিকে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে রাজশাহী বিভাগের জেলাগুলো দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের জেলাগুলোর আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। তো সেই সাথে দেখা যাচ্ছে সিলেটের এদিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি বাংলাদেশের আবহাওয়াটা দেখি, তো বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু দুপুরের দিকেও আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করবে। চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে ঢাকা, ময়মনসিংহ, তারপরে রাজশাহী, সেই সাথে রংপুর, একই সাথে বরিশাল, খুলনা, এই সকল বিভাগের আবহাওয়াটাই কিন্তু দুপুরের দিকে বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে আমরা যদি একটু একটার দিকের আবহাওয়াটা দেখি, একটা বা দুইটার দিকের আবহাওয়াটা দেখি, তো দুইটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে ফরিদপুরের দিকে। সেই সাথে ফরিদপুর সহ ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে। একই সাথে দেখা যাচ্ছে ফরিদপুর, রাজবাড়ী এদিক দিয়েই বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, সে সাথে ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলোর আবহাওয়াটাও কিন্তু বেশ মেঘলা থাকবে। খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, যশোর, তো খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, সেই সাথে মেহেরপুর, এইসব জায়গাতে কিন্তু কুষ্টিয়া, এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে, দুইটার দিকে, একটা থেকে দুটার ভিতরে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। বরিশালের কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে, কলাপাড়া সহ পটুয়াখালী, সেই সাথে বরিশালের কিছু কিছু জায়গায়। তো সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের আবহাওয়াটাও দুপুরের দিকে বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের এখান দিয়ে কিন্তু বজ্রসহ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপরে এদিক দিয়ে রয়েছে কক্সবাজার, টেকনাফ, সেই সাথে থানচি সহ পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের, আবার কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে থানচির এদিকে। এদিক দিয়ে বজ্র সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে রংপুরের, পঞ্চগড়ের এই সাইডটাতে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকবে, হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি একটু রাত বা সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, তো সেই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাতের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, সেই সাথে দিক দিয়ে রয়েছে সিলেট, একই সাথে ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।